হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প এক জোড়া চুঁড়ই পর্ব 2, রাইটার আফনান লারা। এক জোড়া চুঁড়ই পর্ব 2, রাইটার আফনান লারা। সোয়া, হ্যাঁ ভাইয়া বলো। তুই কই ছিলি এতক্ষণ? ইতি তোকে খুঁজতেছে, যা ওর কাছে। ওরে বলো আমার কাছে আয়না নেই, আমার কাছে আয়না থাকে না, তারপরেও সব সময় আমার কাছে আয়না খোঁজে সে। এত সাজগোজ দিয়ে কি হবে? বিয়েটা তো তোমার আর পিউ ভাবির। ইতির কথা না শুনলে সব উল্টায় ফেলবে, যা এখন। সোয়া অভ্রর দিকে একবার তাকিয়ে চলে গেল বউয়ের বাসার দিকে। দালান করা যে দুটো রুম আছে তার মধ্যে একটাতে ইতি বসে আছে, সোয়ার বড় বোন সে। কিরে সোয়া, তোকে খুঁজতে খুঁজতে আমার জীবন যৌবন শেষ, তুই আবার অভ্রর সাথে চিপকুর মতো লেগেছিলি বুঝি? কই চিপকুর মতো লেগেছিলাম, দূরেই বসেছিলাম। চোখকে সংযত রাখ, অভ্র এখন বিবাহিত। কিসের জন্য ডাকছো সেটা বলো। আমার চুলে এই ফুলগুলো লাগিয়ে দে। ও মা, রজনীগন্ধার মালা কোথায় পেলে তুমি? আমাকে দাও না প্লিজ প্লিজ। চুপ, কত কষ্ট করে খুঁজে আমি এসব আনছি। প্রিয়ভাবে বড় ভাইয়ের বাগান থেকে সব তুলে এই নিয়ে মাত্র একটা মালা বানাতে পারলাম। নে, মাথায় লাগিয়ে দে। সোয়ার মুখ বাঁকিয়ে ফুল লাগাতে লাগাতে বলল, পিউ ভাবির আবার ভাই আরেকটাও আছে নাকি? ধানি লঙ্কা একটা আছে, পাতলা শুটকি, আবার আরেকটা শুটকিও আছে। কি জানি, আমি তো দেখিনি, সবে শুনলাম সে নাকি কাল রাতে খাগড়াছড়ি থেকে পেয়েছে, তাই হয়তো আমরা এতদিন দেখিনি। হইছে তোর? হুম। সোয়া ফুল লাগিয়ে রুম থেকে বের হলো। রজনীগন্ধার নাম শুনেছ, তাকে আর কে আটকায়? চুপি চুপি উঠানে নেমে এদিকে ওদিকে চেয়ে সে গেল রজনীগন্ধার বাগানটা খুঁজতে। সবচেয়ে প্রিয় ফুল তার রজনীগন্ধা। অবশেষে বাগানটা পেলই। সামনে একটা ছোট্ট পুকুর, তার আগে বাগানটা পড়ে। পাশ কেটে পুকুরে যেতে হয়। বাগানটায় বড় করে সাইনবোর্ডে লেখা আছে, এই বাগানের দিকে তাকানো নিষেধ। ও মা, এটা দেখে ছোট একটা বাগান, আবার সাইনবোর্ডও লাগানো। আর ইতি আপু তো দেখি পুরো বাগান খালি করে দিছে। এখন শুধু একটা কলিওয়ালা রজনীগন্ধা আছে, আর একটা ফুলও নেই।
সোয়া হাত দিয়ে কলিটা ধরে পিছন ফিরতে একটা ছেলেকে দেখে ভয় পেয়ে পিছিয়ে গেল। একটু দূরে ছেলেটা কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, অগ্নি দৃষ্টিতে চেয়ে আছে, মনে হয় গিলে খাবে। লম্বা বলতে একটু মাথা উঁচু করে তাকাতে হয় এই আর কি। ফিল্মের নায়কের মতো 6 ফুট না, তবে কাছাকাছি হবে। গায়ের রংটা মেয়েদের মতো সাদা, তবে অত ফকফকা না। চাপা দাড়িও আছে, গায়ে লাল পাঞ্জাবি, হাতে দেখি মুঠো করে রাখছে। কি সমস্যা? এরকম সঙ্গের মতো দাঁড়িয়ে আছেন কেন আপনি? আমার আর একটুর জন্য হার্ট অ্যাটাক হতো। আজব লোক। আমার বাড়িতে দাঁড়িয়ে আমার বাগানের ফুল চুরি করতে লজ্জা করে না? দেখে তো ভদ্রঘরের মেয়ে মনে হচ্ছে, তবে স্বভাব চুন্নি কেন? কি বললেন আপনি? আমি চুন্নি মানে চোর? আপনার সাহস হলো কি করে আমাকে চোর বলার? চোরকে চোর বলবো না তো কি ডাকাত বলবো? আমার বাগানের সব রজনীগন্ধা শেষ দিয়ে এখন বড় বড় কথা বলতেছেন। আপনার দেখি লজ্জা শরম বলতে কিছুই নেই। শুনুন, আপনি অতিরিক্ত কথা বলতেছেন, না জেনে কাউকে দোষ দেবেন না। আমি মোটেও ফুল চুরি করিনি, আমি ছুঁয়ে দেখছি শুধু, ব্যাস, আর কিছুই না, একটাও ছিঁড়ি নাই। শ্রাবণ মাথা বাঁকা করে পুরো বাগানটায় চোখ বুলিয়ে নিয়ে ভ্রু কুঁচকে বলল, বাগান তো খালি করে দিছেন, আবার বলেন ফুল চুরি করেননি। আপনি আবারও চুরি চুরি বলতেছেন। বললাম তো আমি চুরি করিনি। দেখুন আমার হাতে কি ফুল আছে, হয়তো লুকিয়ে কোথাও রেখেছেন। মা এদিকে আসো, এসব লোককে কেন দাওয়াত দাও? বিয়ে খেতে আসে না চুরি করতে আসে? আমার পার্সোনাল বাগানে শোয়ার সাহস দিল কে আপনাকে? সাইনবোর্ড চোখে দেখেন না? এই বাগানের দিকে তাকানো নিষেধ, বড় বড় করে লেখা। তারপরেও আপনি কিনা আমার বাগান খালি করে দিলেন। শাট আপ, পাগল ছাগল, দোষারোপ করার জায়গা পায় না। আব্বু, আম্মু, ইতি আপু, আবিদ ভাইয়া এদিকে আসো। মশা মারতে কামান ডাকতেছেন, নিজে পারেন না লড়তে? আপনার সাথে কথা বলাই আমার সময় ওয়েস্ট ছাড়া আর কিছুই না। কথাটা বলে সোয়া চলে যেতে নিতেই শ্রাবণ ওর পথ আটকালো। 500 টাকা দিন। কেন দেব? আমার বাগানে সব ফুলের দাম, একটা কানাকড়িও দেব না। শ্রাবণ সোয়ার হাত টেনে ধরল, তারপর টানতে টানতে নিয়ে গেল স্টেজের দিকে। আমার হাত ছাড়ুন বলতেছি, জনসম্মুখে টিজ করতেছেন আপনি, আপনার সাহস তো কম না। শ্রাবণ সোয়াকে স্টেজের কাছে নিয়ে এসে মাইক হাতে নিল।
এখন যদি অ্যানাউন্সমেন্ট করেন আপনার বডি কেটে টুকরো টুকরো করে বাগানে পুঁতে দেব। শ্রাবণ সোয়ার দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে কিছু বলতে যাবে, তার আগেই আবিদ স্টেজ থেকে নেমে জিজ্ঞাসু চোখে কিছুক্ষণ চেয়ে বলল, কি হয়েছে সোয়া? ভাইয়া দেখো না, এই লোকটা আমাকে চোর বলতেছে। আবিদ ভাই, এই মেয়েটা আমার বাগানে সব রজনীগন্ধা শেষ করেছে। ভাইয়া আমি করিনি। দূরে ইতি তাকিয়ে সবটা দেখে জিভে কামড় দিয়ে লুকিয়ে গেল। সব দোষ তার, আর দোষটা সোয়ার ঘাড়ে দিয়ে পালানোর অভ্যাস তার অনেক পুরানো। তুই করস নাই বুঝলাম, এখন শ্রাবণকেও অবিশ্বাস করতে পারি না, কারণ তোর প্রিয় ফুল রজনীগন্ধা তুইও নিতে পারিস। ভাইয়া কি বলো এসব, আমি কেন নেব? শ্রাবণ চোখ রাঙাতেই দূর থেকে একজন ভদ্রলোকের শ্রাবণকে ধমক দিলেন, কি ব্যাপার শ্রাবণ, সামান্য ব্যাপার নিয়ে এত বড় ঝামেলা কেন করো তুমি? ফুলই তো নিয়েছে। আঙ্কেল আমি নিই নাই। বাবা, ও আমার পুরো বাগানটা খালি করে দিয়েছে। আচ্ছা সব বাদ, যে যার কাজে যাও। শ্রাবণ সোয়ার দিকে তাকিয়ে রাগে কটমট করতে করতে চলে গেল। বাবার কথার উপর দিয়ে কথা বলে না সে। তার প্রিয় বাগান এটা, চাকরির জন্য যত্ন নিতে পারে না। পিউ যত্ন নেয়, আর সে ছুটিতে বাড়িতে থাকলে সে নেয়। তার একটা ছোট পাখির খামারও আছে, একদম ছোট। এই দুইটা তার শখ, আর সেগুলোর মধ্যে রজনীগন্ধার বাগানটা পুরো নষ্ট করে দিল মেয়েটা। বাগানে গেট লাগানো উচিত ছিল, বেতন পেলে এবার গেট লাগাবে সে। মন খারাপ করে নিজের রুমে তালা খুলে ঠাস করে দরজা লাগিয়ে বিছানায় এসে বসলো সে। সোয়া হনহনিয়ে এতির কাছে আসলো। আপু তুমি ফুল চুরি করলা আর চোর হতে হলো আমাকে? তাই কে বলল? কি বলল? ইতিকে বকেও লাভ নেই, সবসময় ইতির দোষ সোয়ার উপর এসে পড়ে। এটা নতুন না, তাই বাধ্য হয়ে সোয়া চেয়ার টেনে বসে এদিক ওদিক তাকাচ্ছে। দুজন বয়স্ক মহিলা ইতির পাশে বসে ওর সাথে কথা বলতে চাইছে। একজন মুখ থেকে ওড়না সরিয়ে বললেন, মা তোমার নাম কি? ইতি তাবাসসুম। ও, এটা বুঝি তোমার বোন? হুম। দুজনের গায়ের রং আলাদা তো, তাই ভাবলাম হয়তো আপন না। হুম, আমি একটু ফর্সা এই আর কি। আমি নাকি মায়ের পেটে থাকতে মা হলুদ দিয়ে দুধ খেত, ওর বেলায় নাকি দাদু বাড়ি ছিল, সেখানে গরুর দুধ পাওয়া যেত না, তাই তো একটু কালো হয়েছে। ইতি প্রশংসা পেয়ে ফুলতে লাগলো খুশিতে। দেমাগে সোয়া বাইরের দিকে চেয়ে আছে জানালা দিয়ে। দূরে আরেকটা বাড়ি দেখা যাচ্ছে, সাইড ওয়াল।
একটা খড়ের অড়া দেখা যাচ্ছে। মাঝে মাঝে উদম বাচ্চা ছেলের দল যাচ্ছে, তারা খেলতেছে সবাই। পিউ গ্রামের মেয়ে, ভাইয়ার ইচ্ছে ছিল গ্রামের মেয়েকে বিয়ে করবে, আর তাই মা আর বাবা মিলে খুঁজে শান্তশিষ্ট নম্র ভদ্র একটা ভালো পরিবারের মেয়ে খুঁজে বের করলো। এতদিন তো জানতাম পিউ ভাবির একটাই ভাই, রোগা পাতলা শুটকি ছেলেটা, কি যেন নাম, অপু। দেখতে কেমন যেন লাগে, মনে হয় ফু দিলে মরেই যাবে। মহিলা দুজন ইতির সাথে কথা বলতে বলতে মনে হয় দিন শেষ করে দিবে। এরকম ঘটনা নতুন না। কোথাও গেলে মানুষ আগে ইতিকে দেখে, পরে সোয়াকে। ইতি ফর্সা আর সোয়া শ্যামবর্ণের, আর বাংলাদেশে তো শ্যামবর্ণ মানে কালা কালা। শ্যামবর্ণ আর কালোর তফাৎ অনেকেই জানেন না। গ্রাম হলে তো কালা ছাড়া কিছুই বলবে না, বরং আপনি যদি বলেন আপনি কালো না, কালো নন শ্যামলা, আপনার সামনে মুখ ভেটকানি দিবে যেন আপনার কথায় তার কোনো বদল হবে না। সে শ্যামলাকে কালোই বলবে। সর রুম থেকে বেরিয়ে পড়ল। এরকম গসিপ তার ভালো লাগে না, শুনতে শুনতে তিক্ত সে। আর ইতি আপু তো কথায় কথায় উদাহরণ হিসেবে ওর নাম নেয় যে আমি তো দুধ ডিম খাই, তাই রূপের ঝলক বাইয়া বাইয়া পড়ে আমার, আর সোয়া একদমই এসব খায় না বলে চেহারার কি হাল হয়েছে দেখছেন। একটু বোঝান, এই রং ছেলের পরিবার পছন্দ করে না। নিজের চরকায় তেল দিতে মানুষের কি সমস্যা আমি বুঝি না বাপু। মা মা, এক কাপ চা পাঠাও। সোয়া রুমের পাশ দিয়ে যাচ্ছিল, এরকম চিৎকারে ভয়ে সে দূরে দেয়ালে ঠেকিয়ে দাঁড়িয়ে পড়ল। কীরকম চিৎকার করলো, বেয়াদব একটা ছেলে। আল্লাহ জানে পিউ ভাবি কেমন। অবশ্য কথাবার্তা তো শান্ত স্বভাবের, তাহলে ওনার বড় ভাই এমন গন্ডার হলো কেন আল্লাহ মালুম। অবশ্য ইতি আপু ফর্সা আর আমি তো শ্যামলা, সেম ডিজাইনের দুই কালার হয় হয় এমনটাই হয়। এক পরিবারের বাঘ বা সিংহ জন্ম নিতেই পারে যদি বাবা মা বাঘ সিংহ হয়ে থাকে। আমার আম্মু তো ফর্সা, খালি আব্বু আমার কালার। সোয়া দেয়ালে হেলান দিয়ে গালে হাত দিয়ে ভাবতেছে এসব। গভীর চিন্তায় মগ্ন সে। শ্রাবণ রুমের দরজা খুলেই দেখল সোয়া সামনের দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে কী সব ভাবতেছে উপরে টিনের দিকে চেয়ে। শ্রাবণ বাম পাশে ডান পাশে তাকালো। বিয়ে শেষ বলে সবাই এখন গেটের দিকে গেছে, কেউ নেই বললেই চলে। সবাই এখন বউয়ের বিদায় দেখবে, কান্নাকাটি করবে।
শ্রাবণ পাঞ্জাবির হাতা উঠিয়ে এগিয়ে আসতে যেতে সোয়া শ্রাবণকে দেখতে পেয়ে ভ্রুকুচকে সেও এগিয়ে গেল। মুখ উঁচু করে বলল, কি এমন করে চেয়ে আছেন কেন? বিনা অপরাধে তো আমাকে যা নয় তাই বলেছেন। এবার কিছু বলতে আসলে আপনার বাগানে যা অবশিষ্ট আছে সেটাও ধ্বংস করে দেব আমি। চেনেন আমাকে? ইয়া, এক নম্বরে চুন্নি। কথাটা বলে শ্রাবণ গাল বাঁকিয়ে চলে গেল বাসা থেকে। সোয়া রাগে চলে যেতে নিতেই থেমে গেল। শ্রাবণের রুমের দরজা খোলা দেখে সুযোগ পেয়ে চুপি চুপি ঢুকলো সে। কিছু একটা করতে হবে। আমাকে চুন্নি বলা? চান্দু, তোমাকে এমনি এমনি তো ছাড়বো না। হি হি হি, এবার বুঝবে ঠেলা। Okay bye. সোয়া মুচকি হেসে তার কাজ করে রুম থেকে বেরিয়ে চলে গেল। বাড়ির বাইরে দাঁড়িয়ে দেখলো পিউ তার মাকে ধরে কাঁদছে। মেয়েদের এই সময়টা অনেক কষ্টের হয়। কি করে এতদিন ধরে বাবা মার সাথে থেকে নতুন বাড়ি যায় সে? এটা তো মেনে নিতেও সময় দেওয়া উচিত। আমি হলে মাটিতে গড়াই গড়াই কাঁদতাম। বিয়ের কথায় মনে পড়ল অভ্র আর প্রিয়ার কথা। ওরা কই? সোয়া এদিক ওদিক তাকিয়ে দেখলো অভ্র তার বাইকে প্রিয়াকে বসিয়ে চলে যাচ্ছে। সোয়া ওদের চলে যাওয়া দেখে মন খারাপ করে আবারও আবিদের পাশে এসে দাঁড়ালো। মা বাবা দূরে গাছতলায় দাঁড়িয়ে আত্মীয় স্বজনের সাথে কথা বলতেছেন। আবিদ ভাইয়া পিউ ভাবির কান্না দেখতেছে, হাতে টিস্যু নিয়ে চেয়ে আছে, হাতের মুঠোয় টিস্যু মোচড়াচ্ছে আর বউয়ের কান্না দেখতেছে। অ্যারেঞ্জ ম্যারেজ এই এক সমস্যা। বউ কাঁদছে, তাকে টিস্যু দিতেও লজ্জা করে আর একটা বাধা কাজ করে। লাভ ম্যারেজ হলে তো হয়তো সবার সামনে চোখে মুছে দিত। How cute, চলবে।